আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তির মাধ্যমে কোনো তথ্য হোক বা সত্য মিথ্যা মুহূর্তে পৃথিবীর এক প্রান্তে থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়ে। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে আলোড়ন তৈরি করেছে, যেখানে দাবি করা হচ্ছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার আঠাশের মধ্যে হতে পারে। এই ভিডিওটি হাজার হাজার মানুষ দেখেছেন এবং এটি নিয়ে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের নির্দিষ্ট তারিখ উল্লেখ করে করা ভবিষ্যৎবাণী কি আসলে সত্য? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো নির্দিষ্ট সময়ের কথা বলে গেছেন? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো এমন সব গুজবের শিকার হবেন যা আপনার ইমানকে দুর্বল করে দিতে পারে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী, একটি নতুন ভাইরাল ভিডিও যা আলোড়ন তৈরি করছে। এই ধরনের গুজবের পেছনের কারণ কি এবং হাদিসের আলোকে প্রকৃত সত্য কি, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। প্রিয় শ্রোতা, সম্প্রতি যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা অনেকের মনেই এক ধরনের অস্থিরতা তৈরি করেছে। ভিডিওতে যে নির্দিষ্ট সাল অর্থাৎ দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার আঠাশ সালের কথা বলা হয়েছে তা নিয়ে মুসলিম উম্মার মধ্যে এক ব্যাপক আলোচনা চলছে। কিছু মানুষ এই তথ্যে বিশ্বাস স্থাপন করেছে, আবার কিছু মানুষ এটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছে। এই ধরনের পরিস্থিতিতে আমাদের করণীয় কি? একজন মুমিন হিসাবে আমাদের উচিত কোনো তথ্য যাচাই বাছাই না করে তা গ্রহণ না করা। ইসলামে কিয়ামত বা তার বড় বড় আলামত যেমন ইমাম মাহদীর আগমন সম্পর্কে কোনো নির্দিষ্ট সময় বা তারিখ উল্লেখ নেই। আল্লাহ তাআলা এই জ্ঞানকে শুধুমাত্র নিজের কাছেই রেখেছেন। কোনো ব্যক্তি যদি এই ধরনের নির্দিষ্ট সাল বা তারিখের কথা বলে, তাহলে বুঝতে হবে যে তার দাবির কোনো ভিত্তি নেই। এ ধরনের দাবিগুলো সাধারণত কিছু মানুষের ব্যক্তিগত ধারণা, যার পেছনে কোনো সহিহ হাদিসের সমর্থন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শেষ জামানার ফিতনা থেকে রক্ষা করার জন্য অনেক নিদর্শন বা আলামতের কথা বলে গেছেন। এই আলামতগুলো নির্দিষ্ট সময় নয়, বরং ঘটনার উপর নির্ভরশীল। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয়। তাদের প্রত্যেকে নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহদীর আগমনের পূর্বে এমন অনেক ভণ্ড ব্যক্তি আসবে যারা মানুষকে বিভ্রান্ত করবে। বর্তমান যুগে প্রযুক্তির উন্নতির কারণে এই ধরনের গুজব খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এর ফলে মানুষের মধ্যে এক ধরনের ভয় ও অস্থিরতা সৃষ্টি হয়। তাই আমাদের উচিত এই ধরনের গুজবে কান না দিয়ে ইসলামের মূল ভিত্তি অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের দিকে ফিরে আসা। এখন আমরা আলোচনা করব ইমাম মাহদীর আগমনের কিছু স্পষ্ট আলামত নিয়ে, যা নির্দিষ্ট তারিখের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য।
এই আলামতগুলো যখন বাস্তবে রূপ নেবে তখনই আমরা বুঝতে পারব যে ইমাম মাহদীর আগমনের সময় খুব কাছে। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যখন জুলুম ও অবিচারে ভরে যাবে তখন আমার বংশ থেকে এক ব্যক্তি আসবে যে পৃথিবী থেকে জুলুম দূর করে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে। এই হাদিসটি প্রমাণ করে যে ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকবে। আজকের বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে যুদ্ধ, দুর্নীতি, অর্থনৈতিক বৈষম্য এবং নৈতিক অবক্ষয় এক চরম পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে মানবজাতি এক ত্রাণকর্তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। দ্বিতীয়ত, হাদিসে আরও বর্ণিত আছে যে ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হবে। এই ঘটনাটি ঘটবে ইরাক ও সিরিয়ার মধ্যে এবং এটি নিয়ে মানুষ ভয়াবহ যুদ্ধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। আজকের দিনে আমরা দেখতে পাই যে ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে জলবায়ুর পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে। যদিও এখনও কোনো প্রকার স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি, তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তা দখল করার জন্য ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে। তৃতীয়ত, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে খোরাসান থেকে কালো পতাকাবাহী একটি দল আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আসছে তখন তোমরা সেগুলোতে যোগ দেবে, কারণ সেগুলোর মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবেন। মুসনাদে আহমদ। এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনা ঘটবে যা তার আগমনের এক স্পষ্ট ইঙ্গিত। চতুর্থত, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক আলামত হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে। তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। তারপর শামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে অর্থাৎ বায়দা নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সুনানে আবু দাউদ। এই ভবিষ্যৎবাণীটি এখনও বাস্তবায়িত হয়নি, কিন্তু যখনই এটি ঘটবে তখন এটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তার সত্যায়নের এক অকাট্য প্রমাণ হবে। এই আলামত থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আগমন কোনো নির্দিষ্ট সময়ের উপর নির্ভরশীল নয়, বরং এটি কিছু সুনির্দিষ্ট ঘটনার উপর নির্ভরশীল। তাই কোনোভাবে ভাইরাল ভিডিও বা কোনো ব্যক্তির ব্যক্তিগত দাবির উপর বিশ্বাস স্থাপন না করে আমাদের উচিত এই আলামতগুলোর দিকে মনোযোগ দেওয়া এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। তাহলে এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত?
আমাদের উচিত গুজবের পেছনে না ছুটে বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা। হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদীর আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। এই ফিতনার সময় নিজের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমাদের উচিত এমন কোনো তথ্যে বিশ্বাস স্থাপন না করা যা আমাদের মনকে দুর্বল করে এবং আল্লাহর উপর থেকে আমাদের বিশ্বাসকে সরিয়ে দেয়। এই ধরনের গুজব সাধারণ বিভ্রান্তি তৈরি করার জন্য ছড়ানো হয়। আমাদের উচিত এই ধরনের গুজবগুলো থেকে নিজেদেরকে রক্ষা করা এবং অন্যদেরকেও সতর্ক করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা। এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোনো দাবি গুজব নাকি আসল। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন এবং ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.